প্রিয় বন্ধুরা, বেগম খালেদা জিয়ার জানাজায় লক্ষ লক্ষ লোক শরিক হয়েছেন। এই মহান নেত্রীকে বিদায় দেওয়ার জন্য লক্ষ লক্ষ লোক জড়ো হয়েছেন মানিক মিয়া এভিনিউতে। অলিতে গলিতে কানায় কানায় পূর্ণ, লক্ষ লক্ষ লোক সমবেত হয়েছেন বেগম খালেদা জিয়ার জানাজা অংশগ্রহণ করতে। সমগ্র বাংলাদেশ থেকে, সমগ্র বাংলাদেশ থেকে এসেছেন নেতাকর্মী এবং সাধারণ মানুষ।
Amid personal grief and
প্রিয় বন্ধুরা, দেখুন, কোথাও কোনো জায়গা নেই, কোথাও এক তিল পরিমাণ দাঁড়ানোর জায়গা নেই। লক্ষ লক্ষ লোক, আমরা একটা কোনায় দাঁড়িয়ে আছি, তারপরও দেখেন লক্ষ লক্ষ লোক। সবাই সবাই বেগম খালেদা জিয়াকে ভালোবাসে। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় জানাতে সবাই জানাজাতে দাঁড়ায় আছেন। দেখেন সবাই, তাদের একটাই, তাদের এত ভালোবাসা বেগম খালেদা জিয়ার প্রতি, বেগম খালেদা জিয়ার প্রতি যে ভালোবাসা, দেখেন লক্ষ লক্ষ লোক ভিড় করেছে। প্রিয় দর্শক, দেখেন বেগম খালেদা জিয়ার জানাজায় লক্ষ লক্ষ লোক দাঁড়িয়ে আছেন।